আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আজ আমি আপনাদের সামনে কোনো গল্প বলতে আসিনি। আজ আমি আপনাদের সামনে কুরআন এবং হাদিস অনুযায়ী কিছু কথা চাই। একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একই রাতকে কেউ বলে এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয়, আর কেউ বলে এই রাতের কোনো ভিত্তিই নেই। এটা কিভাবে সম্ভব? একদল বলে এই রাতে একশো রাকাত না পড়লে কিছুই হবে না। আরেক দল বলে শবে বরাত বলে কিছু নেই, সব বেদাত। বোনেরা, একটু থামুন, একটু গভীরভাবে ভাবুন। ইসলাম কি সত্যিই এত বিভ্রান্তিকর, নাকি আমরা নিজেরাই আবেগ, ভয় আর লোকমুখে শোনা কথাকে দিনের জায়গায় বসিয়ে দিয়েছি? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কোনো সংস্কৃতি, কোনো লোকাচার, কোনো আবেগী গল্প রাখব না। আজ আমরা জানব মাত্র তিনটে জিনিস। এক, কুরআন কি বলে। দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। তিন, সাহাবা ও সালাফরা কি বুঝেছেন। আজ আমরা করণীয় নিয়ে তর্ক করব না। আজ আমরা আগে ভিত্তি ঠিক করব, কারণ ভুল ভিত্তির ওপর দাঁড়ানো ইবাদত দেখতে সুন্দর হতে পারে, কিন্তু আল্লাহর কাছে পৌঁছায় না। আর একটা কথা স্পষ্ট করে বলি, আজ আমি আপনাদের সামনে কোনো ফতোয়া দিতে আসিনি। আমি এসেছি আপনাদেরই একজন হয়ে, একজন সাধারণ মুসলিম মেয়ে হয়ে। একটু ভাবুন তো বোন, প্রতি বছর শবে বরাত এলেই আমাদের ঘর কেমন বদলে যায়। কেউ বলে আজ রাতে ভাগ্য লেখা হবে, কেউ তাড়াহুড়ো করে রান্নাঘরে ঢুকে যায়, হালুয়া না বানালে আবার শবে বরাত পালন হয় নাকি?
কেউ কবরস্থানে যায়, আবার কেউ আতঙ্কে দরজা জানালা বন্ধ করে রাখে। সবাই ব্যস্ত, কিন্তু প্রশ্ন হল, আমরা কি আল্লাহর জন্য ব্যস্ত, নাকি শুধু অভ্যেসের জন্য? কখনো কি আমরা একবার থেমে নিজেকে প্রশ্ন করেছি, আমি যা করছি এর পেছনে কি কুরআনের দলিল আছে? রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কি এটা করেছেন? নাকি আমরা শুধু শিখেছি মা থেকে, খালা থেকে, সমাজ থেকে, পাড়া প্রতিবেশীর কথা থেকে, আর সেটাকেই দিন ভেবে নিয়েছি? আজ আমি কাউকে ছোট করতে আসিনি। আমি এসেছি নিজেকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাতে, কারণ একটা প্রশ্ন আমাকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। যদি আমি আবেগে এমন কিছু করি যেটা রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম করেননি, তাহলে সেটা কি ইবাদাত থাকে?
এক, শবে বরাত আসলে কি? আমরা যাকে শবে বরাত বলি, এর আরবি নাম হল লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের মধ্যরাত। নামটা শুনতেই ভালো লাগে, তাই না? কিন্তু বোনেরা, শুধু সুন্দর নাম হলেই সব ধারণা সত্য হয়ে যায় না। এখন খুব মন দিয়ে শুনুন। কোরআনে শবে বরাত নামে কোনো রাতের উল্লেখ নেই। এই কথাটা বললে অনেকেই চমকে যান, কেউ রেগে যান, কিন্তু সত্য তো সত্যই। তবে এখানেই আমি আপনাকে থামাচ্ছি। এই রাতকে পুরোপুরি অস্বীকার করাও ভুল, আবার এটাকে বানিয়ে ফেলাও ভুল। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস এসেছে, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে তার সৃষ্টির দিকে তাকান এবং মুশরিক ও হিংসা পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে হিব্বান। এই হাদিসে কিন্তু বলা হয়নি এই রাতে ভাগ্য লেখা হয়, এই রাতে বিশেষ নামাজ পড়তে হবে, এই রাতে অমুক করলে তমুক হবে। এখানে একটাই কথা, এই রাতে আল্লাহ ক্ষমার দরজা খুলে দেন। তাহলে সিদ্ধান্ত কি? এটা উৎসবের রাত না, এটা ফরজ কোনো ইবাদতের রাতও না, এটা ভাগ্য লেখার রাতও না, আবার এটা কোনো আত্মশুদ্ধির সুযোগের রাতও না। দুই, সমাজে প্রচলিত বড় বড় ভুল ধারণা। এখন আমি এমন কিছু কথা বলবো যা শুনে কারো কারো মন খারাপ হতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, কারো খারাপ লাগা দিয়ে কিছু যায় আসে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেনি সেটা আমরা কেন করব? এবার আমাদের সমাজে প্রচলিত কিছু ভুল ধারণা জেনে নেব। ভুল ধারণা এক, এই রাতে কি ভাগ্য লেখা হয়? আমি নিজেও ছোটবেলা থেকে এটা শুনে বড় হয়েছি, কিন্তু একদিন কুরআনে দেখলাম আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি লাইলাতুল কাদারে, সূরা কাদার। আর আরেক জায়গায় এই রাতে সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্ধারিত হয়, সূরা দুখান। এই আয়াতগুলো লাইলাতুল কাদার নিয়ে, শবে বরাত নিয়ে না। তাহলে প্রশ্ন আসে, আমরা এত নিশ্চিত হয়ে এটা বলি কেন? উত্তরটা খুবই কষ্টের, কিন্তু সত্য। আমরা লোকমুখে শুনে শুনে এবং সমাজে দেখে দেখে আবেগে এটাকে দ্বীনের অংশ বানিয়ে ফেলেছি। ভুল ধারণা দুই, মৃত আত্মারা কি এই রাতে বাড়ি আসে? আল্লাহ কুরআনে বলেন, মৃতদের সামনে একটি পর্দা আছে কিয়ামত পর্যন্ত, সূরা মুমিনুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও বলেননি এই রাতে আত্মারা বাড়ি ফিরে আসে। তাহলে আমরা কেন ভয় পাই? কেন আলো জ্বালিয়ে রাখি? কেন দরজা জানালা বন্ধ করি? কারণ আমরা আবেগকে দলিল বানিয়েছি। ভুল ধারণা তিন, শবে বরাতের বিশেষ নামাজ।
কেউ শবে বরাতের বারো রাকাত নামাজ, আবার কেউ বলে একশো রাকাত নামাজ পড়তে হবে। কেউ বলে বিশেষ সূরা দিয়ে এবং বিশেষ নিয়মে এই নামাজ পড়তে হয়। এই একটা কথাও সহি হাদিস নেই। ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলেহি স্পষ্ট বলেছেন, এই সংক্রান্ত হাদিসগুলো জাল। ভুল ধারণা চার, হালুয়া রুটি না বানালে কিছু হবে। বোনেরা, আমি জানি নিয়ত খারাপ না, কিন্তু প্রশ্ন করি, ইবাদত কি চুলায় রান্না হয়? যদি হালুয়া রুটি ইবাদত হতো, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং তার সাহাবিরা আগে করতেন। তাহলে এখন প্রশ্ন হল, আমরা তাহলে কি করব? এখন মন শান্ত করুন। এই রাতে আপনি নফল নামাজ পড়তে পারেন, তওবা করতে পারেন, চোখের পানি ফেলতে পারেন, কাউকে ক্ষমা করতে পারেন। কোনো সংখ্যা নেই, কোনো চাপ নেই। যেভাবে অন্য রাতে আল্লাহর কাছে দোয়া এবং ইস্তেগফার করেন, সেভাবেই যান। এই রাতকে ইবাদতের প্রতিযোগিতা বানাবেন না, এটাকে বানান নিজের ভেতর তাকানোর রাত। আমরা মানুষের তৈরি কোনো জাল আমলে জড়াব না, ইবাদতকে উৎসবে রূপ দেব না। বোনেরা, একটা কথা খুব কষ্টের হলেও বলতেই হবে, যারা সারা বছর ফরজ নামাজের খোঁজ রাখে না, যাদের ফজর কবে কাজা হল সেটার হিসেব নেই, তারাই শবে বরাত এলে হঠাৎ খুব দিনদার হয়ে যায়। হালুয়া রুটি না বানালে অশান্তি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও অশান্তি নেই। সুন্নাত আর বিদাত নিয়ে জোরে জোরে তর্ক হয়, কিন্তু ফরজ নিয়ে নীরবতা। বোনেরা, সত্যিটা এটাই, আল্লাহ আগে দেখেন আমার ফরজ আছে কিনা। ফরজ ছাড়া কোনো নফলই আল্লাহর কাছে উঠে না।
বোনেরা, শবে বরাত যদি সত্যিই আমাদের জীবনে কিছু শেখানোর মতো রাত হয়, তাহলে সেটা শেখায় হালুয়া নয়, হিসাবটা আগে ঠিক করো, কারণ সত্যিটা খুব কঠিন। আল্লাহ আমাদের আবেগ দেখে না, আল্লাহ দেখেন আনুগত্য। যারা সারা বছর ফরজ নামাজের খোঁজ রাখে না, ফজর কবে কাজা হলো সেটার হিসেব নেই, তারাই একটা রাত এলেই হঠাৎ খুব দিনদার হয়ে যায়। হালুয়া না বানালে অশান্তি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও অশান্তি নেই। বিদাত নিয়ে তর্ক হয়, সুন্নাত নিয়ে আলোচনা হয়, কিন্তু ফরজ নিয়ে নীরবতা। বোনেরা, আল্লাহ আগে জিজ্ঞেস করবেন না তুমি কত নফল পড়েছিলে। আল্লাহ আগে জিজ্ঞেস করবেন, তুমি আমার ফরজকে কোথায় রেখেছিলে। ফরজ ছাড়া কোনো নফলই আল্লাহর কাছে ওঠে না। আজ রাতে আমি আপনাকে বড় কিছু করতে বলবো না, আমি শুধু বলবো একটু চুপ করে বসুন, একটা নাম মনে করুন, একজন মানুষ যার কথা মনে পড়লেই আপনার বুক ভারী হয়ে যায়, যাকে আপনি আজও ক্ষমা করতে পারেননি। আজ রাতে আল্লাহর সামনে বলুন, হে আল্লাহ, আমি পারছি না, কিন্তু আমি চাই, আমাকে শক্তি দিন। এই একটা দোয়াই হয়তো আপনার জন্যে আসল শবে বরাত হয়ে যাবে।
আমি চাই না আমার আমল সুন্দর দেখাক, আমি চাই আমার আমল কবুল হোক। আর কবুল হয় শুধু এক পথেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে। এই শবে বরাতে যদি আমরা শুধু একটা কাজ করি, ভুল ধারণা ছেড়ে সত্যকে ধরতে শিখি, তাহলেই এই রাত আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার, সত্য মানার এবং সত্যর ওপর আমল করার তাওফিক দান করুন। আমিন।